মেহেদী হাসান জানতে চেয়েছেন, মসজিদে মসজিদ স্থানান্তরিত করা কি জায়েজ? সেক্ষেত্রে কি পুরনো মসজিদের স্থানে, পুরো প্রশ্নটি আসেনি, পুরো পুরাতন মসজিদের স্থানে অন্য কিছু করা যাবে কিনা হয়তো এটি আপনি জানতে চেয়েছেন। দেখুন, মসজিদ স্থানান্তর করা জায়েজ আছে। একটা জায়গায় মসজিদ ছিল, সেখানে এখন আর মসজিদ থাকার উপযোগী না, আশপাশে কোনো মানুষের বসতি নেই বা মুসল্লি পাওয়া যায় না, বা কোনো সৎ উদ্দেশ্যে সেখান থেকে মসজিদটা অন্য কোথাও স্থানান্তর করতে হচ্ছে, এরকম যদি হয় তাহলে অন্য জায়গায় মসজিদ করতে কোনো সমস্যা নেই। পুরাতন জায়গা যেটা, সেটা কি করবে, এটা হলো মূল বিষয়। আমাদের দেশে ওলামা ইকরামের মত তথা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর গবেষণা অনুযায়ী আপনার ওই জায়গাটা মসজিদ হিসাবে বা মসজিদের জায়গা হিসাবে ওটাকে ঘেরাও করে সসম্মান রেখে দিতে হবে, অন্য কিছু সেখানে করা যাবে না। কারণ মসজিদ হিসাবে ওয়াকফ করা হলে সেটি কিয়ামত পর্যন্ত মসজিদ হিসাবেই হয়ে যায়, এটা চেঞ্জ করার আর সুযোগ কারণ নেই। আর অ্যারাবিয়ান স্কলারদের মধ্যে থেকে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ সহ অনেকেই বলেছেন যে আসলে পুরাতন মসজিদের জায়গা যদি মসজিদ হিসাবে ব্যবহার করার মতো কোনো স্কোপ আপাতত না থাকে, তাহলে সেটিকে ফেলে আগে রেখে নষ্ট করার চাইতে সেটাকে অন্য কোনো কল্যাণমূলক কাজ বা মসজিদের স্বার্থ সংশ্লিষ্ট কোনো কাজে ব্যবহার করা যেতে পারে। সেটা মসজিদের লাভ হয়, উপকার হয়, এরকম যে কোনো কাজেই হতে পারে। এরপরে আব্দুল্লাহ আল রাহি জানতে চেয়েছেন, বিদেশ থেকে টাকা পাঠালে ব্যাংক যে দুই পার্সেন্ট প্রণোদনা দেয়, এটা খাওয়া কি সুদ হবে? না ভাই, এটা খাওয়া সুদ হবে না, কারণ এটা আপনি কোনো টাকা দিচ্ছেন তার এগেনস্টে আপনাকে দিচ্ছে এমন না। আপনি যেন এই পদ্ধতিতে টাকা পাঠান সেজন্য আপনার সরকার আপনাকে অতিরিক্ত একটা গিফট দিচ্ছে, অর্থাৎ আপনি কারো দোকান থেকে কোনো মাল কিনলে এই দোকান থেকে কিনলে এই গিফটটা পাচ্ছেন, বিষয়টা এরকম হয়ে গেল আর কি। কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এটাতে। রাজীব রাজ আপনি জানতে চেয়েছেন, জীবিত মানুষের জন্য মসজিদে টাকা দান করা হলে সেই সওয়াব কি তার আমল নামায় যায়? অবশ্যই একজন ব্যক্তির তরফ থেকে আরেকজন ব্যক্তি দান করতে পারেন, জীবিত ব্যক্তির তরফ থেকেও দেওয়া যায়, অসুবিধা নেই। আপনি আমার তরফ থেকে দান করলেন, আমি আপনার তরফ থেকে দান করলাম, আমার নিয়ত আপনি দান করলেন, তাহলে আমার আমল নামায় সেই সওয়াব যুক্ত হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। কারণ আর্থিক ইবাদত একজনের তরফ থেকে আরেকজন করতে পারেন। আমি পথারা মুসাফির আইডি থেকে জানতে চেয়েছেন, রমজান মাসে দিনে বেশি ঘুমালে রোজার কোনো সমস্যা হবে কিনা? রমজান মাসে দিনে বেশি ঘুমালে রোজা হবে না এমন কোনো কথা নয়। অনেকে রোজা হালকা হওয়ার কথা বলেন, আসলে শরীয়তে এরকম হালকা আর ভারী কোনো ধারণা আমাদেরকে দেওয়া হয়নি। তবে রোজা রেখে আপনি পাঁচ ওয়াক্ত সালাত যদি সঠিক মতো আদায় করেন, অন্য দায় দায়িত্ব যদি সঠিকভাবে পালন করেন, এরপর আপনি যদি ঘুমানো অতিরিক্ত, তাতে কোনো অসুবিধা নেই। জান্নাতুল ফেরদাউস জানতে চেয়েছেন, অনেক সময়ই সামর্থ্যের বাইরে গিয়ে কাছের মানুষের আবদার রাখার জন্য ঋণ করা হয়, এটা কতটা জায়েজ আছে? ঋণ যদি আপনি পরিশোধ করার ব্যবস্থা থাকে সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন, জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। আর যদি আপনার এই ঋণ পরিশোধ করার আপাতত আপনার কোনো ব্যবস্থা নাই, অথচ